আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ের বার্ষিক পরীক্ষা সিলেবাসে যতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন হবে আমি তোমাদেরকে দিয়ে দেব। কবি কাজী নজরুল ইসলাম বর্ষাকে কিসের সাথে তুলনা করেছেন? হ্যাঁ, চঞ্চলা মেয়ের, মনে রাখবা এটা কিসের হবে। কবি কাজী নজরুল ইসলাম বর্ষাকে কিসের সাথে তুলনা করেছেন? চঞ্চলা মেয়ের। রবীন্দ্রনাথ সব ঋতুর মধ্যে কি নিয়ে লিখেছেন সবচেয়ে বেশি? বর্ষাগান। আষাঢ় শ্রাবণ মাস মিলে কি হয়? বর্ষাকাল। বর্ষার নানা আয়োজনে উদযাপিত বর্ষার উৎসব কি নামে পরিচিত? বর্ষা মঙ্গল। গাছ আর পরিবেশের মধ্যে রয়েছে গভীর বন্ধুত্ব। বিশ্ব পরিবেশ দিবস কত তারিখ? 5ই জুন। শিক্ষার্থীরা, সুদিতে হইবে ঋণ 53 পৃষ্ঠা থেকে 60 পৃষ্ঠা। দেশ থেকে সর্বপ্রকার অন্যায়, অবিচার, শোষণ উচ্ছেদ করার জন্য দরকার হলে আমি আমার জীবন উৎসর্গ করব। এটা কার? এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উক্তি। শেখ মুজিবুর রহমান নিহত হন ঘাতকদের দ্বারা কখন? 1975 সালে 15ই আগস্ট। মৃত্যুকালে বঙ্গবন্ধুর পুত্র শেখ রাসেলের বয়স ছিল 10 বছর। শেখ মুজিবের মৃত্যুতে বিশ্বের শোষিত মানুষ হারালো তাদের একজন মহান নেতাকে, আমি হারালাম একজন অকৃত্রিম বিশাল হৃদয়ের বন্ধুকে, এটা বলেছিল হলো ফিদেল কাস্ত্রো। তো আপোষহীন সংগ্রামী নেতৃত্বে আর কুসুম কোমল হৃদয় ছিল মুজিব চরিত্রের বৈশিষ্ট্য। এটা হলো ইয়াসির আরাফাত বলছে, পাকিস্তানের না, উনি হলো যে মালয়েশিয়ার হয়তো সম্ভবত। তো বঙ্গবন্ধু হত্যাকাণ্ড বাংলাদেশেই শুধু এতিম হয়নি, বিশ্ববাসী হারিয়েছে একজন মহান সন্তানকে, জেমস লামন্ট বলেছেন। তো যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, এই বঙ্গবন্ধু নিয়ে এই কালজয়ী গানটি রচনা করেছেন হাসান মতিউর রহমান। গানটি সুর দিয়েছেন মলয় কুমার গাঙ্গুলি এবং তিনি প্রথম গানটি পরিবেশন করেন। পরে গানটি গেয়েছেন শ্রদ্ধেয় শিল্পী সাবিনা ইয়াসমিন। প্রিয় শিক্ষার্থীরা, আমি এটা নিয়ে কোনো এমসিকিউ দেই নাই, কারণ এই এমসিকিউগুলো পরীক্ষাতে এবার না আসার সম্ভাবনা বেশি। তারপরে যেহেতু বইয়ের গুরুত্বপূর্ণ লাইনটা ছিল, এই জন্য আমি এখানে লাইনটা উঠিয়ে দিয়েছি। ওকে, আমি এমসিকিউ দিয়েছি যেগুলো প্রয়োজন সেগুলো, তারপরে এটা যেন তোমাদের শিক্ষার বাইরে না চলে যায় বা কখনো দিলে যেন পারো, এই জন্য আমি এটা দিয়ে দিয়েছি। দেখো 101 নম্বরটা দেখো কি বলছে, আলোর উপস্থিতি হলো সাদা, আর যেখানে আলোর উপস্থিতি আছে সেখানে সাদা রং। সূর্যের আলোর সব রং মিলে তৈরি হয় কোন রং? সাদা রং। ছবি আঁকার জন্য আমরা যে সাদা রং পাই তা আসলে কি? এটা হলো সাদা রঞ্জক পদার্থ। সাদা রং কিসের প্রতীক? শান্তি ও বিশুদ্ধতার প্রতীক। আলোর অনুপস্থিতি হলো কালো রং। কালো রঙকে কিসের প্রতীক? শোকের প্রতীক। শরৎ আসে মেঘের ভেলায়। প্রিয় শিক্ষার্থীরা, 61 থেকে 72 পৃষ্ঠা দেখো কি বলছে, সাদা মেঘের ভেলায় বেশে শরৎ আসে আমার দেশে, নীল সাদা জামা গায়ে লুকোচুরি খেলা খেলে, মেঘ বাদল আর রৌদ্র ছায়ে।
উজ্জ্বল নীল রঙের আকাশ ও সাদা মেঘের ভেলা কিসের ইঙ্গিত? শরৎকালের। ভোরের বেলা ঘাসের ডগায় থাকা শিশিরে পা ভিজিয়ে বুঝতে পারি কি এসে গেছে? শরৎকাল। ভাদ্র ও আশ্বিন এই দুই মাস কি? শরৎকাল। ইংরেজি আগস্ট মাসের মাঝামাঝি থেকে অক্টোবর মাসের মাঝামাঝি পর্যন্ত শরৎকাল। শরৎ কিসের প্রতীক? স্নিগ্ধতা ও কোমলতার প্রতীক। শরতের প্রকৃতি জুড়ে চলতে থাকে কার লেখা খেলা? আলো ছায়া। শরতের মসৃণ নীল আকাশের গায়ে নরম সাদা মেঘ যেন বুনে চলে রূপকথার গল্প। ছবিতে আলো অন্ধকারের তারতম্যকে বলে মান বা ভ্যালু। রঙকে আলো অন্ধকার প্রকাশ করা হয় কিভাবে? হালকা থেকে গাঢ় করার মাধ্যমে। ছবিতে হালকা রং দিয়ে আলো মানে লাইট টোন, আর গাঢ় রং দিয়ে কি বোঝায়? এটা হলো অন্ধকার মানে ডার্ক টোন বোঝায়। হালকা দিয়ে হলো লাইট টোন আর গাঢ় দিয়ে ডার্ক টোন মানে অন্ধকার। সাদা আর কালো রং মিশিয়ে তৈরি হয় ছাই রং। ছাই রঙের মাধ্যমে ছবির মধ্যেতে কি তৈরি করা হয়? তো মিডল টোন। ছাই রঙের মাধ্যমে কি তৈরি করা হয়? Middle tone. কোনো বস্তুর পৃষ্ঠের গুণমানকে কি বলে? বুনট বা টেক্সচার। বুনটকে প্রধানত ভাগে ভাগ করা যায় কয়টি? চারটি, যথা রুক্ষ, মসৃণ, নরম আর হলো কঠিন। শরৎকালের বৈশিষ্ট্য প্রিয় শিক্ষার্থীরা দেখো, আকাশের বুকে ঝাঁকে ঝাঁকে বক। তোমাদের এমসিকিউতে এভাবে থাকতে পারে যে কোনটি শরৎকালের বৈশিষ্ট্য নয়, এভাবে থাকতে পারে। এজন্য তোমরা আমি এভাবে দিয়েছি, এটা তোমরা শিখে নেবা যে শরৎকালের বৈশিষ্ট্য হলো আকাশের বুকে ঝাঁকে ঝাঁকে বক, খালে বিলে লাল সাদা শাপলা ফুল দেখা যায়। কি ফুল? শাপলা ফুল। ঝাঁকে ঝাঁকে কি দেখা যায়? বক দেখা যায়। নদীর দুই ধারে কাশবনে আসে নতুন প্রাণ। কোথায় নতুন প্রাণ আসে? কাশবনে। হালকা বাতাসে দুলে দুলে ওঠে কাশবন। নদীর বুকে ভাসে সারি সারি পালতোলা নৌকা, আর দূর থেকে ভেসে আসে মাঝি মাল্লারের কণ্ঠে গান। আর অপরূপ নৃত্য ভঙ্গিমা কার? এটা মনে রাখবা, কাশবন বা কাশফুলের। এমসিকিউটা মনে রাখবা। আমরা এখানে তোমরা যে সারে গামা পা ধানি, আমি সঙ্গীত সম্পর্কে বুঝি না বেশি এত, তোমরা অনেকে জানো। তো এক মাত্রা হলো সারে গামা পা ধানি, তো আর দুই মাত্রা হলো সার, দেখো একটা করে আছে এখানে, হ্যাঁ, সা রে গা মা পা ধা নি, একবার একবার করে। আর এখানে দেখো সা সা রে রে গা গা মা মা পা পা ধি ধি ধা ধা নি নি। তিন মাত্রাতে তিনবার করে থাকবে, চার মাত্রাতে চারবার করে থাকবে। এই তাহলে এটা তোমরা মনে রাখবা। যারা গান পারো তারা তো জানোই। পরিবেশ সৃষ্টিতে এবং চরিত্রের অলঙ্করণে কোনটি নাচ এবং অভিনয়ের গুরুত্বপূর্ণ উপাদান? পোশাক, সাজসজ্জা ও মঞ্চসজ্জা। হেমন্ত রাঙ্গা সোনারং, পৃষ্ঠা 73 থেকে দেখো কি বলছে, কি মানে শিশির ভেজা মনোমুগ্ধকর এক সকাল হেমন্ত। কোন দুই মাস হেমন্তকাল? কার্তিক আর অগ্রহায়ণ। শুরুটা মিশে থাকে শরতের উজ্জ্বল উষ্ণতায়, শেষটা চলে যায় শীতের হিমশীতলে। কার? এটা হলো হেমন্তের। হেমন্ত ঋতুতে গ্রাম বাংলার প্রান্তর জুড়ে থাকে কোনটি? ধানের ক্ষেত। হেমন্ত পাকা ধানের উপর ঢেউ খেলে যায় কোনটা? শীতের আগমনী বাতাস। মনে হয় হলুদ চাদর বিছানো মাঠ কখন? হেমন্তকালে।
আশ্বিন গেল কার্তিক মাসে পাকিল ক্ষেতের ধান, সারা মাঠ ভরি গাহিছে কে যেন হলদি কোটার গান। ধানে ধান লাগি বাজিছে বাজনা, গন্ধ উড়িছে বায়, কলমি লতায় দোলন লেগেছে হেসে কুলে নাহি পায়। আজও এই গাঁও অঝরে চাহিয়া ওই গাঁওটির পানে, মাঝে মাঠখানে চাদর বিছায়ে হলুদ বরণ ধানে। এটি কার লেখা? এটা পল্লী কবি জসীমউদ্দিনের। যে কোনো দুইটা লাইন দিতে পারে, আমি তোমাদের সবটি লাইন এখানে দিয়ে দিয়েছি। দেখো কি বলেছে, সোনালি পাকা ধানের ক্ষেত কিসে ভিড় করে, মানে কারা ভিড় করে? পাকপাকালি। পশু পাখি যেন ফসলের ক্ষতি করতে না পারে সেজন্য কৃষক খেতে বসায় মানুষের আদলে বানানো কি? কাকতারুয়া। বাঁশ, পুরনো কাপড়, খড়, মাটির পাতিল দিয়ে তৈরি করা হয় কি? কাকতারুয়া। আমাদের প্রধান খাদ্য কি? ভাত। পাকা ধানের রং কেমন? হলুদ। পাকা ধানের রং আমরা সোনালি রঙের দেখি কেন? সূর্যের আলোর তারতম্যে। প্রাথমিক রং কি কি? লাল, নীল, হলুদ। পলাশি রঙে রাঙানো ভাষায় পাঠ জেনেছে পাঠে তোমরা যে একটা বই, প্রিয় শিক্ষার্থীরা, পলাশের রঙে রাঙানো ভাষা, এই তোমাদের একটা গল্প এই অধ্যায় ছিল না? এই অধ্যায়ের পাঠে, মানে এই পাঠে তোমরা কোন রং সম্পর্কে জেনেছো? লাল রং। বৃষ্টি ধারায় বর্ষা আসে আর শরৎ আসে মেঘের বেলা, এই দুইটা অধ্যায়ের মধ্যে এই পাঠগুলোতে তোমরা কোন রঙের কথা জেনেছো? নীল রং। হেমন্ত রাঙা সোনা রং, এই পাঠে তোমরা কোন রং জেনেছো? হলুদ রং। তো নবান্নের আনন্দে কি ঘরে নেওয়ার ব্যস্ত সময় পার করে কৃষক? আমন ধান। পাহাড়ের গায়ে করা চাষাবাদ পদ্ধতিকে বলা হয় জুম চাষ। কি চাষের জন্য প্রয়োজন হয় এক বিশেষ ধরনের দক্ষতা? উত্তর হলো জুম চাষ, সেটা তোমরা লিখে নেবা। আসলে পাহাড়ের মাটি কেটে কোনো কিছু দিয়ে এগুলো একটু খনন করে সেখানে চাষ করা হয়। তো এটা হলো জুম চাষ। জুম চাষের অসাধারণ দক্ষতা রয়েছে কাদের? পার্বত্য অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের। ফসল।